নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভোকাল কর্ডের টিউমার। যারা গান করেন, যারা রাজনীতি করেন, যারা টিচারই করেন, নানা ইনফেকশনজনিত কারণে ভোকাল কর্ডের টিউমার হয় এবং এই টিউমার হলে ভয়ের কারণ তার ভয়েসটা কিন্তু একদম লো হয়ে যায়। এ ব্যাপারে একটা গল্প বলি, গল্প হলেও সত্যি। একজন ব্যাংকের ম্যানেজার, তার ভোকাল কর্ডের টিউমার হয়েছে, সেই কারণে ইএনটি ডাক্তারবাবু বলেছেন আপনি কিন্তু কোনো কথা বলবেন না। তিনি এমনি কথা বলতে ভালোবাসতেন, তিনি ব্যাংকের ম্যানেজার, তিনি কোনো কথা বলছেন না। তখন তিনি সব লিখে লিখে বলছেন। তখন অনেকে বলছে যে আপনাদের যে ম্যানেজার এসছে ও কি বোবা? তো এরকম কথা শুনতে শুনতে উনি ভিতর যে আমি বোবা নই, আমাকে ডাক্তার বারণ করেছে। তো সেই পেশেন্ট আমার কাছে এসছে, বলে ডাক্তারবাবু এটা কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আছে? আমি বললাম হ্যাঁ অবশ্যই আছে। এবং শুধু তাই নয়, তাকে বললাম আপনি লো ভয়েসে কথা বলবেন, ঠান্ডা খাবেন না, ফ্রিজের জল খাবেন না এবং গরম জলে বা পানিতে স্নান করবেন। পরবর্তীকালে তার সেই টিউমার কিন্তু ভালো হয়ে গেছে। তো সেই টিউমার যে হোমিওপ্যাথিতে ভালো হয়েছে, তিনি তার জন্য আমার কাছে কৃতজ্ঞ। আবার অনেক পেশেন্ট এই টিউমারটাকে অপারেশন করেছে, বায়োপসি করে তার ক্যান্সার ধরা পড়েছে। আমি এখানে বলতে চাই, প্রথমেই যদি আমরা ভোকাল কর্ডের টিউমারটাকে হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারি, তাহলে কিন্তু ক্যান্সার পর্যন্ত গড়াবে না। যদিও আমার কাছে ওই ভোকাল কর্ডের টিউমার অপারেশন করার পরে এসছে, তার ক্যান্সারকে ভালো করেছি বলবো না, কিন্তু ক্যান্সারটা স্প্রেড করেনি। আপনারা বোধহয় জানেন, ক্যান্সার এমন একটা germ, the metastasis of sell হয়ে সেটা কিন্তু গলা থেকে স্টোমাকে, অন্যান্য লিভারে, কিডনিতে পর্যন্ত মেটাস্টেসিস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি ওই যে ভোকাল কর্ড অপারেশনের পরে বায়োপসি করার পরে যে ক্যান্সার ধরা পড়েছে, সেই পেশেন্টকে কিন্তু আমি ভোকাল কর্ডে রেস্ট্রিক্টেড রাখতে পেরেছি। তার খাওয়া দাওয়া, তার কথা বলা সেগুলো নর্মাল করতে পেরেছি। অবশ্যই কন্টিনিউ ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আর তার সঙ্গে যেটা আগে বললাম যে আপনার ঠান্ডা জিনিসটা থেকে রক্ষা করতে হবে নিজেকে। আর এই প্রসঙ্গে বলি যে ভোকাল কর্ডের টিউমার হয়েছে, এটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় এবং এটা কিন্তু একদিনে হয় না, এটা দীর্ঘদিন ধরে গলা ব্যথা এইসব যখন হয়, তখন যদি আমরা একটু ডাক্তারবাবুর শরণাপন্ন হই, তখন যদি অচিরেই এই রোগটা ভালো হয়ে যাবে। এবং যারা গান করেন তারা বারবার ভোকাল কর্ডের এরকম আমার কাছে অনেক মানে সঙ্গীত শিল্পীরা আছেন, যারা খুব নামকরা শিল্পী, তাদের এই সমস্যাটা হয় এবং সেক্ষেত্রেও আমরা ওষুধ দিয়ে ভালো করতে পারি। এবং যারা অনেক মাস্টারমশাই অধ্যাপক আছেন, যারা বারবার টিউশনি করেন বা অধ্যাপনার জন্য অনেক কথা বলতে হয়, সেক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা খুব ফলপ্রসূ। তাই ভোকাল কর্ডের টিউমার এটা কিন্তু ইট মে বি the মানে ক্যান্সার, অর্থাৎ এটা ক্যান্সার হতে পারে। আর অনেকে ভাবেন যে আমরা হোমিওপ্যাথি করেছি বলে ক্যান্সার হয়ে গেছে, আসলে তা নয়, ক্যান্সারের জামটা ছিলই, কিন্তু আপনি যদি অপারেশন করেন তার পরিণাম যে ভয়াবহ, সেটা আমি আমার এই ব্যক্তিগত 39 বছর চিকিৎসক জীবনে দেখছি। আর ক্যান্সারকে তৈরি করা যায় না, সেটা ছিল, এবং সাপকে যখন পিঁড়ি থেকে বের করে দেওয়া হয় তার পরিণাম যে সাপ কিন্তু ছোবল মারতে পারে, ক্যান্সারও তাই। যদিও এখানে অনেক পেশেন্ট আমার কাছে আসে, তারা রেডিওথেরাপি করেছে, কেমোথেরাপি করেছে, তারপরে তাকে ছেড়ে দিয়েছে। মুশকিল হলো যে প্রথমে আমরা হোমিওপ্যাথির উপরে দীর্ঘদিন বিশ্বাস রাখতে পারি না। এলোপ্যাথি ডাক্তারবাবুরা অপারেশন করলেন, আপনি ভাবলেন অপারেশন করে ভালো হয়ে যাবে, তারপরে কেমোথেরাপি দিলেন, তারপরে রেডিওথেরাপি দিলেন, তারপরে যখন হলো না তখন আমাদের কাছে আসেন, তখন কিন্তু রোগটা অনেক বড় হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কিন্তু রুগীটাকে অনেক ভালো রাখতে পেরেছি, এটা আমাদের সাফল্য। আমি এইটুকু বলতে চাইছি আজকে এই ভিডিওর মাধ্যমে, আপনারা যদি প্রথমেই আসেন তাহলে ক্যান্সার পর্যন্ত গড়াবে না এবং অচিরেই ভালো থাকবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যারা আমাদের এই Doctor Plus homeo চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। যারা করেননি তারা কিন্তু এটা যদি করেন তাহলে আমরা আমাদের যে ভিডিওগুলো করব সেগুলো কিন্তু আপনারা সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদের মনে হয় এ ব্যাপারে সচেতনতা রক্ষার জন্য এইসব ভিডিওগুলো দেখলে আপনার বা আপনার পরিজনের অনেক সুবিধা হবে। নলেজ is a পাওয়ার, এবং এই যে জানার মাধ্যমে যে নলেজটা আপনি গেইন করবেন সেই জন্য আপনি কিন্তু রোগকে প্রতিহত করতে পারবেন। আর আমরা জানি যে রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়। যাই হোক, আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিওগুলো আপনার কোনো উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকনটাকে ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।